Welcome back to my channel Papiya's ব্লগে সকলকে welcome. সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। ভীষণ ভালো বলবো না, বাট ভালো আছি, চলে যাচ্ছে। তবে এখন আমাদের সিচুয়েশান না খুব একটা ভালো নেই, অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তার কারণ হচ্ছে খুব শিগগিরই আমার বোনের বিয়ে। আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমরা লাগেজ গুছিয়েছি। যদিও কি অনেক কিছু জিনিস আমরা পুরীর থেকে আসার সময়, আমার মা যেহেতু পুরীতে গেছিলো, তোমরা সেই ভিডিও খুব তাড়াতাড়ি পাবে। আসলে বলছি না, সময়টা ভালো যাচ্ছে না, যার কারণে আমি এডিট করে উঠতে পারছি না যে তোমাদের সাথে আমি জিনিসটা এডিট করব, শেয়ার করব, কিন্তু সেটা আমার হয়ে উঠছে না। তবে অবশ্যই আমি শেয়ার করবো আমরা পুরীতে কেমন কাটিয়েছি। তারপরে বলো তো, <clears throat> আমার মাকে দিয়ে আমি কিছু জিনিস আমরা পাঠিয়ে দিয়েছি, তো তার কারণে আমার এই কটা লাগেজ আমি আর আমার ছেলে যাব, আর আমার হাজব্যান্ড যাবে বিয়ের আগের দিন, মানে বিয়ে হচ্ছে বৃহস্পতিবার, আমার হাজব্যান্ড যাচ্ছে বুধবার। তো যথারীতি আমাদের দুজনার লাগেজ আমার এত কিছু হয়ে গেছে। তো আমাদের বাপের বাড়ি ওখান থেকে একজন আসবে আমাদের নিয়ে যেতে, সে টোটোতেই নিয়ে যাবে। তো এখন যাব বাড়িতে। আর কালকে সারাদিন কোনো ব্লগ বা কোনো ভিডিও আমি আপডেট দিতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনাটা হচ্ছে, ওখানে গিয়ে বসো, একবার বলেছি ওখানে গিয়ে বসো। একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা হচ্ছে গতকালকে আমাদের মধ্যে আমার বড়দির শ্বশুর মারা গেছে, মানে তিনি আর আমাদের মধ্যে নেই। তো আমরা অনেক প্ল্যান করেছিলাম বিয়ে নিয়ে, অনেক কিছু আনন্দ করব, এটা করব ওটা করব করে, বাট ওরা আসতে পারছে না, বাচ্চা দুটো আসতে পারছে না। এটা নিয়ে একটু সাময়িক আমাদের, সাময়িক না, খুবই মন খারাপ। কিন্তু এত কিছুর মধ্যে দিয়েও আমাদের বিয়েটা মানে করতে হবে, মানে বিয়ের এই কাজগুলো করতে হবে। তার কারণ একটাই, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এমনকি বাড়িতে প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে। এখন আর ডেট পেছানো যাবে না, সব কিছু বায়না দেওয়া কমপ্লিট। শুধু আমাদের না, ছেলের বাড়িতেও সেম জিনিসটা। তো সেই কারণে আমরা ডেট পেছাতে পারছি না। আর ডেট পেছাতে পারলে খুবই ভালো হতো। ওরা আসতে পারছে না, এটা আমাদের সবার মধ্যে খুবই একটা খারাপ সময় বলছি না, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তারপর সবার কম বেশি, আমার বাপের বাড়ি বলো আমাদের বলো, সবারই কম বেশি শরীরটা খারাপ, কারোর শরীর ঠিক নেই। কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমার ছেলের প্রচণ্ড পরিমাণে লুজ মোশন হয়েছিল, তো তারপরে জ্বর, এইসব করে ওদের কারোরই শরীর ভালো না। প্লাস আমরা বাপের বাড়ির দিক দিয়ে আমাদের কারোরই শরীরটা ঠিক নয়, কিন্তু তার মধ্যে দিয়ে এগুলো আমাদের অ্যাটেন্ড করতে হচ্ছে। কারণ সব কিছু যেহেতু বই আগেই বললাম বায়না দেওয়া হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, আমি বাড়িতে গেলে তোমাদের সবই দেখাবো। তো সেই কারণে আমি কোনো কিছুই আর কি, আমাদের কোনো কিছু পেছানো যাবে না। তো এটাই একটু মানে সবথেকে বড় দুর্ঘটনা বলতে এটাই হচ্ছে আমাদের কাছে, যে সে মানুষটা চলে গেল, আর চলে গেছে, তার আত্মা যেন শান্তি পায়, যেখানে থাকবে সে যেন ভালো থাকে। আর এই যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না, জানি না কবে সময়টা কভার করতে পারবো। তো সবাই ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি বাড়ি গেলেও পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়েতে তো ব্লগ করবোই, কিন্তু কতটা কি ছাড়তে পারবো জানি না। পরবর্তীকালে ধীরে ধীরে সবই আমি ছাড়বো, আপলোড দেবো। এমনকি পুরীর ভিডিওগুলো আপলোড ধীরে ধীরে আমি দিয়ে দেবো। তো সবাই ভালো থেকো। আর নেক্সট ভিডিওটা আমি বাড়িতে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাই টাটা। দেখো, আমি বাড়িতে চলে এসেছি, আর এটা বৃদ্ধির ধান ভাঙতে হবে, তো তার জন্য সব রেডি করা হচ্ছে। কুলো, তার মধ্যে ধান, এই যে হামল দিস্তা। আগেকার লোকেদের যেহেতু বাঙালদের মধ্যে এটা আছে, সব বাঙালদের আছে কিনা জানি না, বাট আমাদের মধ্যে এটা আছে যে আগেকার ঢেকিতে ধান ভাঙতো, হলুদ ভাঙতো, তো এখন তার ঢেকি বলে কিছু নেই, তো এই জন্য হামল দিস্তাতে এইসব করানো হয়। আর দেখো প্যান্ডেলটা করছে, কি সুন্দর লাগছে না দেখতে, যদিও এখন লাইট ফাইট এখনও কিছু লাগাইনি। আর প্যান্ডেলটা অনেকটাই জুড়ে হয়েছে, তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা আমার বদ্দি, ও যেহেতু খুব কষ্ট পাচ্ছে যে আসতে পারছে না দেখে, যে ভিডিও কলে রয়েছে, ও দেখছে ভিডিও কলে আর কাঁদছিল। আমাদেরও খুব খারাপ লাগছিলো যে মেজদি বলছে আমাকে কিন্তু ভিডিওতে নিস না, আমাকে কিন্তু দেখতে কিন্তু ভালো লাগবে না, যাই দাঁড়া আমি তো নেবই ভিডিওতে। তো যাই হোক, ওর জন্য খুব খারাপ লাগছে, ওর ছেলে দুটোর জন্য খুব খারাপ লাগছিলো, তো কিছু তো করার নেই, যেহেতু ঘটনাটা ঘটে গেছে, আসতে পারছে না, এটা সবারই খুব কষ্ট লাগছে। তো দেখো এখানে আমার মা এই যে ধান দিচ্ছে হামুলদিস্তাতে, এই ধানটা আর কি পেশাই করা হবে। আর আমার পাশের বাড়ি বৌদিরাই সব করবে, ওই একজন আছে এক বৌদি, ও আমাদের সব বোনেদের বিয়েতেই ও করে, মানে ওই বৌদিই করেছিল। মানে সবার বিয়েতে ঘট মানে জল নেওয়া, এসে কাকে করে জল নিয়ে আসা, সব ওই বৌদি করেছিল। তো যাই হোক, এই যে এই বৌদি খুব ভালো ইয়ে করে, ওই যে বৌদি বসে আছে, বৌদি সব করবে। আর এখানে আমিও আছি, আমি এদিকে ধরে আছি এই বৌদিটাকে। তো এটাই হচ্ছে আমাদের মানে রিচুয়ালস। আর এই নিয়মটা কার কার মধ্যে আছে অবশ্যই আমাকে জানিও। আমার বিয়েতেও কিন্তু এই নিয়মটাই পালন করা হয়েছিল। আর যদিও তখন অত ফোনের যুগ ছিল না, আর এরকম ভিডিও আমি বানাতাম না, তো সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে সবাই রয়েছে, পাশের বৌদিরা আছে, কাকিমারা আছে, সবাই আছে এখানে। হ্যাঁ, তো তারপরে দেখো সবাই মিলে এখানে প্যান্ডেলের কাজ চলছে। আর এখানে আমার ছেলে ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি ওদিকে বসে তেল সিঁদুরের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করছি, যে তেল সিঁদুর লাগাতে হয়। আর আমার কাকির খুব ইচ্ছা রয়েছে যে সবাইকে একটু আলতা পরাবে। আমি দুঃখিত, আমাকে কেউ পরিও না আলতা। তো যাই হোক, এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে। আর যদি আজকে আসতে পারবো এটা আমি ভাবিনি, কারণ অনেক কিছু ঘটনা ঘটে গেছে আসা নিয়ে, আর যদিও ফ্যামিলিগত কিছু না, নিজেদের মধ্যেই হয়েছে। তো যাই হোক, সেগুলো নাই বা বললাম এই সময়, এত আনন্দের সময়। তো এই যে আমি বসে এখানে আলতা সিঁদুরের জন্য সব কিছু রেডি করছি। তো এই দেখো আমার মেজদির ছেলেকে বললাম একটু ভিডিও করে দিয়ে। দেখো লাইট ফাইট কিছু লাগিয়েছে, এখনও ঝাড় লাগাবে, ঝাড়ের জায়গাটা এখনও বাকি ফাঁকা পড়ে আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে আমার বোনের বিয়েতে নিমন্ত্রণ থাকলো, সবাই এসে ওকে আশীর্বাদ করো, আর যারা আসতে পারবে না তারা দূর থেকে আশীর্বাদ করো। তো কেমন <clears throat> লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
তো এটা হচ্ছে হলুদ কোটা হচ্ছে, হলুদটা কোটা হলে তারপর গিয়ে বাকি কাজ হবে। তো এবার হলুদ কোটা কমপ্লিট হলে তারপরে এই যে <clears throat> তেল আর সিঁদুর সবাইকে ছোঁয়াতে হবে। তা আমাকে মা বললো যে তুই ছুঁয়ে দে। তা আমি বললাম ঠিক আছে, তাহলে তেল সিঁদুরটা ওই যে আমি সবাইকে ছোঁয়াচ্ছিলাম, আর আমার মেসির ছেলে এই যে ভিডিও করছিল। তো এই ছিল আজকে তোমাদের জন্য ছোট্ট ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে জানাই অনেক ভালোবাসা আমার ব্লগটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। সবাই এইভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না জীবনে। তা আমি চাই তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আর দেখো এখানে বদমাশি করছে, দেখছি এখানটায় আলোটাতে এরকম হচ্ছে, ও বারবার এটাই দেখছে যে জিনিসটা কী হচ্ছে। দেখো প্রত্যেকটা আলোর কাছে গিয়ে এই জিনিসটা করছে, এটা কোনো মানে হয়? তোমরাই বলো। আমি তো এটা কাটতেও পারছি না, যেহেতু ও ব্লগটা আমাকে করে দিয়েছে। মানে আমি পরে দেখছি আর হাসছি যখন আমি এটা এডিট করতে বসেছি। দেখো প্রত্যেকটা আলোর পাশে এটা কী রে, মানে কোনো মানেই নেই। তোমরা ভাবো যে এটা মানুষ না পাগল না অন্য কিছু। তো যাই হোক, আমার বোন সবাইকে আবার নমস্কার করছে। আমি বললাম আমাকে তাহলে শুয়ে পড়ে নমস্কার কর, আমি তো তোর দিদি হই। আমি আবার এসে জুতোটা খুললাম, হ্যাঁ, যে আমাকে একটু শুয়ে পড়ে একটু ভালো করে নমস্কার কর। আর যাই হোক, সব আনন্দের মধ্যেও সব ভালো আছে, সেটার জন্যই তোমরাও ব্লগটা দেখতে থাকো, সামনে আরও ভালো ভালো ব্লগ আসছে। এইটা দেখো আমাদের বাড়ির মেন গেট, তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলের চোখ রাখো। সবাই ভালো থেকো।